আপনার পরিবারে তো শুধু প্রেম ছাড়া, আপনার দলে আর প্রেম ছাড়া কিছু নেই। আপনি ভাইপোর বউদের বলেন প্রেম করতে, ভাইয়ের বউদের বলেন প্রেম করতে, আপনার ওই শোভন বৈশাখীকে বলেন প্রেম করতে, সবাইকে শুধু প্রেম প্রেম আর প্রেম।
আমাদের বুলা চৌধুরী সাঁতারে আমার সাথে একবার দেখা করতে এসেছিল। ও বলল, দিদি আমার অর্জুন চাই। আমি বললাম তোমায় দেবো একটা কন্ডিশনে, তুমি 8 মাস প্রেম টেম করবে না, 8 মাস কমনওয়েলথ গেমসে তোমাকে 8টায় 6টা জিততে হবে, তুমি নিশ্চয়ই পাবে। কথা রেখেছিল এবং সত্যি করে দেখিয়েছিল।
Mamata banerjee একজন ডাহা মিথ্যেবাদী নয়, খানদানি মিথ্যেবাদী। কালকে একজন ভারতবর্ষের এবং বিশেষ করে বাংলার গর্ব, বাংলার সাঁতারু মাননীয়া শ্রীমতী বুলা চৌধুরীকে একটা অসম্মানজনক মন্তব্য করেছেন। উনি বলেছেন যে আমি বুলাকে বলেছিলাম 8 মাস ধরে প্রেম করিস না, কমনওয়েলথ গেমসে সোনা আনলে তবে তোকে অর্জুন দেব। মুখ্যমন্ত্রী, আপনার হয়তো জানা নেই, আপনি ওই এমপিদের ক্রিকেট টুর্নামেন্টে ম্যান অফ the match বা ম্যান অফ the series কিভাবে হয়েছিলেন সেটাও আমি জানি না, কিন্তু আপনার জানা নেই ভারতবর্ষে ওই কমনওয়েলথ গেমসে আজ অব্দি কোনো ভারতীয় সাঁতারে সোনা পায়নি বা কোনো পদক পায়নি সম্ভবত। এক, দুই, বুলা চৌধুরী সাফ গেমসে সোনা পেয়েছিলেন অনেক, প্রায় 10টা, দুটো সাফ গেমস মিললে ওনার প্রায় 10টা সোনা পাওয়া যায়। কিন্তু আপনি কি বললেন যে অর্জুন পুরস্কার আমার কাছে চাইতে এসেছিল, আপনি তাকে পরে পুরস্কৃত করেছেন, তখন আপনি ক্রীড়ামন্ত্রীও ছিলেন না, আর আপনি পুরস্কারটাকে অসম্মানিত করেছেন। মানে একজন ক্রীড়াবিদ চাইলে পুরস্কার পাওয়া যায়, একজন মন্ত্রীর ইচ্ছে হলে পুরস্কার দেওয়া যায়, এই জিনিসটাকে আপনি বাজারে প্রমাণ করতে চেয়ে বা বলে আপনি পুরস্কারের অসম্মান করেছেন, একজন খেলোয়াড়ের অসম্মান করেছেন। তার ব্যক্তিগত জীবন নিয়ে আপনি কি মজা করেছেন সেটার মধ্যে আমি যাব না, সেটা বুলাদি নিজে রিয়াকশন দেবেন যদি ইচ্ছা হয় তার, যে আমি 8 মাস ধরে প্রেম করবি না। আপনার পরিবারে তো শুধু প্রেম ছাড়া, আপনার দলে আর প্রেম ছাড়া কিছু নেই। আপনি ভাইপোর বউদের বলেন প্রেম করতে, ভাইয়ের বউদের বলেন প্রেম করতে, আপনার ওই শোভন বৈশাখীকে বলেন প্রেম করতে, সবাইকে শুধু প্রেম প্রেম আর প্রেম। কিন্তু খেলাকে নিয়ে, ক্রীড়াকে নিয়ে, হ্যাঁ, এরম একজন খেলোয়াড়কে নিয়ে এবং বাংলার একজন কৃতি সন্তানকে নিয়ে এরম খেলা করার অধিকার আপনাকে বাংলার মানুষ দেয়নি, আপনাকে ধিক্কার জানায়।